Very good morning and very good news all dear job aspirant, Karma Barta online পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মন্ত্রিসভার বৈঠক এবং আজকে বেকারদের জন্য সুখবর আসছে। ইয়েস, আজকে একটি রেপুটেড নিউজ পেপারে এটাই উঠে এসেছে যে আজকে আমরা জানি যে আজকে মন্ত্রিসভার বৈঠক হচ্ছে এবং বলা হয়েছে বেকারদের সুখবর দিতে আজ মন্ত্রিসভার বৈঠক। তার মানে আজকে বেকারদের জন্য কি সুখবর আসছে, নিউজ পেপারে কি ডিটেলস উঠে এসেছে, সবকিছু তোমাদেরকে জানিয়ে দেবো। এবং তোমাদেরকে বলে দিই, নিউজ পেপারে এটাও উঠে এসেছে যে আজকে স্পেশাল এক্সিকিউটিভ, যেটা অনেকদিন ধরে তোমরা অপেক্ষা করে আছো, তোমাদের পেপার ওয়ার্ক মানে রেজাল্ট টোটালি কমপ্লিট হয়ে গেছে, এটা আমরা জানি, সময় সময় তোমাদেরকে আমরা আপডেট দিয়েছি। এবং ত্রিপুরা পুলিশ কনস্টেবলের রেজাল্ট আজকে মন্ত্রিসভার বৈঠকে ঘোষণা হওয়ার কথা রয়েছে। চলো কি ডিটেলস রয়েছে, তাহলে আমাদের জন্য বিগ বিগ মানে কি করবো, বিগ সুখবর রয়েছে, যেটা আমরা অনেকদিন ধরে অপেক্ষা করে আছি। বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট। আমরা বলেছি যে কোনো মোমেন্টে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট আউট হতে পারে, কেন সেটার পেপার ওয়ার্ক অলরেডি ডান, মানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তাহলে কি আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার বৈঠকের শেষে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছে? যদি এমনটা হয় তাহলে আমাদের জন্য মানে বিগ আপডেট হবে বা বিগ খুশির খবর হবে। সঙ্গে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের রেজাল্টও কি ঘোষণা করা হতে পারে? এবং তোমাদেরকে বলে দিই, নতুন নতুন অনেক ডিপার্টমেন্টের আজকে শূন্যপদ সৃষ্টি করা হবে, যেটা আমরা অনেকদিন ধরে বলে আসছি। অনেক ডিপার্টমেন্টের শূন্যপদ খালি রয়ে গেছে, সেগুলোকে আজকে শূন্যপদ পূরণের সিদ্ধান্ত গ্রহণ করা হতে পারে আজকের মন্ত্রিসভার বৈঠকে। সব দিক দিয়ে যদি আমরা অল ওভার ভাবে মানে দেখি, আজকের মন্ত্রিসভার বৈঠকটা বেকারদের জন্য মানে পাখির চোখের মতন হয়ে থাকবে, বা পাখির চোখের মতন তোমাদের আজকে মন্ত্রিসভার বৈঠকটাকে দেখতে হবে, কি ডিক্লেয়ার হচ্ছে, কি ঘোষণা হচ্ছে, কি নতুন শূন্যপদ সৃষ্টি হচ্ছে, সবকিছু আমরা মন্ত্রিসভার বৈঠকের শেষে তোমাদেরকে জানিয়ে দেবো। এবং তৎসঙ্গে তোমাদেরকে বলে দিই যে গতকালকে যারা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিয়ে রেখেছো, রেজাল্টের জন্য অপেক্ষা করে আছো, তোমাদের রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেছে। হ্যাঁ, আবারও শুনে নাও, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের রেজাল্ট ডিক্লেয়ার হয়ে গেছে গতকালকে। এর মধ্যে ম্যানেজার পোস্টের, ক্লারিক্যাল পোস্টের এবং MTS পোস্টের তিনোটার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে এবং সেই রেজাল্টের সঙ্গে ওয়েটিং লিস্টও রাখা হয়েছে, যেটা IBPS এর রেখে থাকে। প্রিভিয়াস ইয়ারগুলোতে আমরা দেখেছি IBPS কি করে ফাইনাল মেরিট লিস্ট জারি করে এবং সঙ্গে একটি ওয়েটিং লিস্ট জারি করে। ওয়েটিং লিস্ট জারি করার বেনিফিট হলো ওইটা, ফাইনাল মেরিট লিস্ট থেকে যদি কেউ জয়েন না করে বা জয়েন করে একটা নির্দিষ্ট ডিউরেশনের মধ্যে যদি চাকরিটা ছেড়ে চলে যায়, তাহলে ওয়েটিং লিস্টে যারা রয়েছে তারা ওই সুযোগটা পেয়ে যায়। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকও এটাই করেছে, সুতরাং এটা একটা ভালো সাইট আমি বলতে পারি। কিভাবে তোমরা রেজাল্ট দেখবে, কারা কারা সিলেকশন হয়েছে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। ডিটেলসে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই কর্মবার্তা অনলাইন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন কর্মবার্তা অনলাইন তোমাদের কাছে পৌঁছে দেবে, সেটা আবারও আমরা দায়িত্বের সঙ্গে বলছি বা দায়িত্ব নিচ্ছি। তাছাড়া তুমি যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, যেমন আপকামিং JRBT-2 আসছে হিউজ ভ্যাকেন্সি নিয়ে, ত্রিপুরা এই TPSC combine 3, railway group D, railway RPF, SSC GD, SSC MTS, Tripura police sub inspector, constable বা অলমোস্ট অল এক্সামেরই ত্রিপুরা আমাদের কাছে নোটস রয়েছে এবং কোয়ালিটি মেনটেন নোটস রয়েছে। তোমরা এটাও জানো, কর্মবার্তা অনলাইন নোটসের উপরে সবসময় ফোকাস করে থাকে, সে কারণে আমাদের নোটসের কোয়ালিটিটা এতটুকু মেনটেন হয় এবং স্টুডেন্টরা এতটুকু সাকসেস পায়। যদি তোমরা আমাদের থেকে নোটগুলো নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার এখানে রয়েছে 9612998930, এই নাম্বারে যোগাযোগ করে PDF format note available রয়েছে, Telegram এর মাধ্যমে নিয়ে নেবে। যথেষ্ট কোয়ালিটি মেনটেন করেছি, ভালো রেসপন্স পাবে। চলো আমরা ডিটেলসে যাচ্ছি, আজকের প্রতিবেদনে কি উঠে এসেছে। বেকারদের জন্য সুখবর দিতে আজ মন্ত্রিসভার বৈঠক। এক বলা হয়েছে, আরও একবার রাজ্যের বেকারদের সুখবর দিতে চলেছে সরকার। এবার দীর্ঘদিন ধরে আটকে থাকা একাধিক চাকরির প্রক্রিয়া সম্পন্ন হতে পারে। অর্থাৎ আজ শনিবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হতে পারে। এর মধ্যে রয়েছে পুলিশ কনস্টেবল, স্পেশাল এক্সিকিউটিভ, বিভিন্ন ডিপার্টমেন্টে যেটা রেজাল্টের জন্য অনেকে অপেক্ষা করে আছে। এর মধ্যে দুটিকে মেনশন করা হয়েছে, দুটি ডিপার্টমেন্টকে, ডিপার্টমেন্ট একটি, দুটি পোস্টকে, স্পেশাল এক্সিকিউটিভ এবং ত্রিপুরা পুলিশ। স্পেশাল এক্সিকিউটিভের কথা যদি আমরা বলি, 6068খানা পোস্টের জন্য ওরা গত 2024 সালের মার্চ মাসে ইন্টারভিউ কমপ্লিট করেছে এবং তার পরবর্তী সময়েও কিন্তু তাদের স্যালারি প্রথমে 11,000 টাকা নির্ধারণ করা ছিল, সেটাকে বাড়িয়ে 13,000 টাকা করা হয়েছে। এবং পেপার ওয়ার্ক তাদের মানে রেজাল্ট কমপ্লিট হয়ে গেছে আরো 2-3 মাস আগে থেকে, যেটা বিভিন্ন সোর্সে খবর রয়েছে। তাহলে তাদের রেজাল্ট কি আজকে বের হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই সঙ্গে যদি আমি ত্রিপুরা পুলিশ কনস্টেবলের দিকে যাই, 1000 পোস্টের জন্য প্রায় 4800 প্লাস স্টুডেন্ট ভাইবা দিয়েছে এবং তাদেরও পেপার ওয়ার্কের কাজ চলছিল এতদিন ধরে আমাদের কাছে খবর রয়েছিল আজকে থেকে সপ্তাহ 10 দিন আগে, বাট গতকালকের মধ্যে সেই পেপার ওয়ার্ক কমপ্লিট হয়ে তাদের রেজাল্ট কমপ্লিট হয়ে গেছে কিনা সেটা কিন্তু আজকে মন্ত্রিসভার বৈঠকে বোঝা যাবে, যদি রেজাল্ট আউট হয়ে যায়। ঠিক আছে, তাহলে তারপর বলা হয়েছে, দেখো এই দুটি চাকরির সমস্ত প্রক্রিয়া প্রায় শেষের দিকে।
এর ফলাফল ঘোষণা করার পালা। এখন ফলাফল ঘোষণা করার পালা। আজকের এই বৈঠকের মধ্যে দিয়ে এই দুটি চাকরির চূড়ান্ত ব্যথা তালিকা, নট এখানে ব্যথা হবে না, মেধা তালিকা প্রকাশ করতে পারে দপ্তর। আজ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার পৌরোহিত্যে সচিবালয়ে বৈঠক অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবেন মন্ত্রী রতনলাল নাথ, সুশান্ত চৌধুরী সহ অন্যান্য দপ্তরের মন্ত্রীরা। আচ্ছা, তাহলে কি আজকের মন্ত্রিসভার বৈঠকের শেষে মাননীয় মুখ্যমন্ত্রী সঙ্গে রতনলাল চৌধুরী, মাননীয় মন্ত্রী রতনলাল চৌধুরী, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীও থাকবেন? আজকে কি তাদের স্পেশাল এক্সিকিউটিভের বিশেষ করে সঙ্গে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের রেজাল্ট ঘোষণা হতে পারে? সেদিকে কিন্তু আমরাও তাকিয়ে রয়েছি। সারা যত সব ক্যান্ডিডেটরা রয়েছে সকলেই কিন্তু সঙ্গে অল ত্রিপুরাবাসী কিন্তু সেদিকে তাকিয়ে থাকবে। একই সাথে বৈঠকে বেকারদের কথা মাথায় রেখে বিভিন্ন দপ্তরের শূন্যপদ পূরণের জন্য নতুন নিয়োগের সিদ্ধান্ত নিতে পারে সরকার। নতুন নিয়োগের সিদ্ধান্তও আজকে নেওয়া যেতে পারে, সেদিকেও কিন্তু বেকাররা তাকিয়ে থাকবে। মন্ত্রিসভায় এই বিষয়েও আলোচনা হবে। এখন বৈঠক শেষে কি সিদ্ধান্ত গৃহীত হয় সেই দিকে তাকিয়ে আছে বেকাররা। ইয়েস, আমরাও তাকিয়ে আছি মন্ত্রিসভার বৈঠক শেষে কি আপডেট আসে, কি সিদ্ধান্ত আসে, সব কিছু আমরা আপনাদেরকে বা তোমাদেরকে জানিয়ে দেব। এটা তোমরা ভরসা রাখতে পারো। কি আপডেট হচ্ছে মন্ত্রিসভায়, কি হচ্ছে, সবকিছু তোমাদেরকে আমরা জানিয়ে দেব। একটু এতদিন ধরে অপেক্ষা করছো, আর কয়েক ঘন্টার ব্যবধান অপেক্ষা করো, কি আপডেট আসছে আমরা তোমাদেরকে জানিয়ে দেব। তোমাদেরকে বলে দিই আরেকটি কথা, তোমাদেরকে ইনফরমেশন করে দিই। হ্যাঁ, আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আজকে রেপুটেড একটি নিউজ পেপারের যে যা উঠে এসেছে সেই স্টেটমেন্ট অনুসারে আমরা বলছি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি এমনটা হয়ে যায় তাহলে কিন্তু একটি সরকার আমাদেরকে একটি বিগ উপহার দেবে, বেকারদেরকে একটি বিগ উপহার দেবে। ঠিক আছে, চলো আপডেট আমরা জানিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে আরেকটি বলে দিই, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের রেজাল্ট দেখো, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ক্লারিক্যাল রেজাল্ট এবং MTS এর রেজাল্ট, তিনটা রেজাল্ট পাবলিশ হয়েছে। সেই রেজাল্টের যে মেরিট লিস্টটা সেটা আমরা আমাদের Telegram গ্রুপে দিয়ে দেবো, বা এবং ওর আমাদের ভিডিও ডেসক্রিপশনে তোমরা যাও, মোর অপশন আছে, সেখানে আমি লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা রেজাল্টটা দেখে নাও। ঠিক আছে, চলো সকলকে বেস্ট উইশেস, কনগ্রাচুলেশন যারা ত্রিপুরা স্টেট কোঅপারেটিভে সিলেক্টেড হয়েছো। তোমরা কর্মজীবন তোমাদের ভালো কাটুক, তোমরা আগে আরও প্রমোশন পেয়ে আরও লাইফে তরক্কি করো, সেটা তোমাদের প্রতি আমাদের বেস্ট উইশেস থাকবে। এবং আমাদের থেকে যারা গাইডেন্স নিয়ে তোমরা সাকসেস হয়েছো তোমাদেরকেও মেনি মেনি কনগ্রাচুলেশন আমাদের সঙ্গে থাকবে। অবশ্যই যারা আমাদের থেকে সাকসেস পেয়েছো অবশ্যই আমাদের কর্মবার্তা অনলাইন চ্যানেলটিকে তোমাদের ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে রিকমেন্ড করে দেবে যে আমরা কেমন তোমাদেরকে গাইডেন্স দিয়েছি সেটাও শেয়ার করবে। চলো আরেকটি ইনফরমেশন তোমাদেরকে করে দিই, তোমরা যারা নতুন দর্শক এসেছো, আমাদের দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram group, একটি WhatsApp group, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। যারা জয়েন করোনি ভিডিও ডেসক্রিপশনে গ্রুপগুলোতে অবশ্যই জয়েন করো, বিভিন্ন আপডেট পেয়ে যাবে। আমাদের চ্যানেলে ফ্রি ইউটিউব ক্লাস চলছে, ম্যাথ রিজনিং এর ক্লাস চলছে, জিকে জিএস এর ক্লাস চলছে, সন্ধ্যা 6টার সময় মঙ্গল বৃহস্পতি শনি সোম বুধ শুক্র রেগুলার বেসিসে চলছে, মাঝে মধ্যে মিস হয়ে যায়, যাই হোক অবশ্যই ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। আপকামিং অনেক জব আসছে বিভিন্ন ডিপার্টমেন্টে, ত্রিপুরা সরকার বলো, সেন্ট্রাল ডিপার্টমেন্ট বলো, নিজেকে এমন জায়গায় প্রিপেয়ার করে রাখো যে কোনো মোমেন্টে যদি তুমি এক্সামে বসো তুমি যেহেতু সাকসেস পেতে পারো। তার জন্য আমরা কর্মবার্তা অনলাইন অলওয়েজ তোমাদের সঙ্গে রয়েছি, যেটুকু আমাদের দ্বারা সাপোর্ট হয় অবশ্যই আমরা তোমাদেরকে সাপোর্ট করব। এবং নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। এই গুড নিউজটি তোমরা তোমাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দাও। চলো অপেক্ষা করছি নেক্সট কি আপডেট আসছে, আমাদের সঙ্গে থাকো, আমরা জানিয়ে দেবো তোমাদেরকে। বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।